যদি কোনো রকম দুঃসাহস করেন, রক্ত দিব, জীবন দিব, মা হুজুরের পাখির মান যেতে দিব না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া লাহুম আযাবুম মুহিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন আমরা মাঝে মাঝে এখানে আসি। কেন আসি? আমার বাবার অপমানে সহ্য করার জন্য নয়, আমার ভাইয়ের অপরাধের সহ্য করার জন্য নয়। আমরা এখানে আসি, আমরা মাঝে মাঝে আসি, যার মাধ্যমে আমরা আজকে দুনিয়াতে শান্তিতে আসি, তার উদ্দেশ্য করে এখানে আসি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাকে সম্পর্ক করে আমরা এখানে এসেছি, সে কে আমরা কি জানি? আমরা শুধু জানি শেষ নবী, শেষ রসুল, আমাদের হৃদয়ের স্পন্দন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা কোরআন শরীফের মধ্যে স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কটাক্ষ করবে, বিরোধিতা করবে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের উপর দুনিয়া এবং আখিরাতে লানত। ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের জন্য জাহান্নাম অনিবার্য। আমরা যাকে নিয়ে এখানে উপস্থিত হয়েছি সে কে জানেন? সে হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রেরিত রাসূল, সে হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মনোনীত নবী, সে হলো এই দুনিয়ার রহমত, সে হলো এই দুনিয়ার শান্তির দূত, সে হলো এই দুনিয়া আমাদের জন্য কি করেছেন জানেন? উনি আমাদের জন্য পেটে পাথর বেঁধেছেন, উনি আমাদের জন্য রক্ত ঝরিয়েছেন, উনি আমাদের জন্য দন্দান শহীদ করেছেন, উনি আমাদের জন্য তীর উনার মাথায় বিদ্ধ হয়েছে আমাদের শান্তির জন্য। সেই রসুলকে নিয়ে যখন কটাক্ষ করা হয়, তখন আমরা মুসলমান হয়ে কখনো কোনোভাবে বসে থাকতে পারি না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তওবার মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা তওবাতে বলেছেন, এরকম অনেক আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কানা আবাউকুম আও আবনাউকুম আও ইখওয়ানুকুম আও আজওয়াজুকুম আও আশিরাতুকুম ইলা আয়াতুল আখিরা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, তোমাদের বাবা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের ভাই, তোমার আত্মীয় স্বজন, এমনকি তোমার জীবনের চেয়েও এই রসুলকে তোমরা যদি ভালো না বাসতে পারো, তোমরা কখনো মুমিন হইতে পারবা না।
এই জন্য আমার বাবার অপমান মেনে নিতে পারি, আমার সন্তানের অপমান মেনে নিতে পারি, আমার জীবন মেনে নিতে পারি, আমার জীবন গেলেও মেনে নিতে পারি, কিন্তু আমার রসুলের একটা পশমের ক্ষতি হবে এটা আমরা কখনো মেনে নিতে পারি না। এই জন্যে আমাদেরকে বুঝতে হবে, আমাদের, হ্যালো, থামেন, আমাদের জন্য কে দাঁড়িয়ে থাকবে কবরে? আমাদের জন্য কবরে অপেক্ষা করতেছেন কে? আমাদের জন্য হাসরের সেই উত্তপ্ত দিনে পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন কে? আমাদের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন কে? আমাদের জন্য আরশের নিচে ছায়া দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবেন কে? আমাদের জন্য পুলসিরাত পার করার জন্য দাঁড়িয়ে থাকবেন কে? এমনকি আমাদেরকে জান্নাতে না নিয়ে সে নিজেও জান্নাতে যাবে না, সেই হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বুঝতেই পারছেন, এই জন্য বুঝতেই পারছেন আমাদের ভাষা নাই। যদি কোনো রকম দুঃসাহস করেন, রক্ত দিব, জীবন দিব, মা হুজুরের পাকের মান যেতে দিব না। অনেক এখন করণীয় হলো আমাদের ব্যক্তি পর্যায়ে ফ্রান্সের সমস্ত পণ্য বর্জন করতে হবে। আমাদের দূতাবাস বাংলাদেশে কোনো কাফের নাস্তিক রসুলের বিরুদ্ধে আচরণকারী কোনো দূতাবাস থাকতে পারবে না। ফ্রান্সের সাথে যতক্ষণ পর্যন্ত এর সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত কোনো প্রকার কূটনৈতিক সম্পর্ক থাকতে পারবে না। আমাদের মুসলমানদের সংসদ থেকে এই ফ্রান্সের বিরুদ্ধে ফ্রান্সে অর্থাৎ নিন্দা প্রস্তাব উত্থাপন করে ফ্রান্সকে স্পষ্ট ভাষায় বলে দিতে হবে, তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই যতক্ষণ পর্যন্ত আমাদের রসুলের সাথে তোমাদের কোনো সম্পর্ক না হবে। এই বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।